আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, গতকাল বাংলাদেশ সময় রাত 11টায় ইজরায়েল ঘোষণা দিয়েছে তারা 10 ঘন্টার জন্য গাজাতে যুদ্ধ আপাতত বন্ধ করেছে। ঘোষণার সাথে সাথেই জর্ডান এবং আরব আমিরাত এই দুটো রাষ্ট্রের পক্ষ থেকে আকাশ থেকে গাজাবাসীর জন্য খাদ্য ফেলা হচ্ছে। তো এটা একদিকে অবশ্য যদি একটু ভালো খবর মনে হচ্ছে, কিন্তু আসলে যে দুটো রাষ্ট্র গাজাতে খাদ্য ফেলছে তারা কিন্তু অভ্যন্তরীণভাবে ইসরায়েলের সাথে তাদের যথেষ্ট ঘনিষ্ঠ যোগাযোগ আছে। আপনারা জানেন যে কিছুদিন আগে ইরান এবং ইসরায়েলের যুদ্ধে জর্ডানের যে ভূমিকা আপনারা রেখেছিল সেটা আপনারা দেখেছেন যে জর্ডান থেকে ইরানের মিসাইলগুলোকে ইন্টারসেপ্ট করার জন্য সেখান থেকে যথেষ্ট সহযোগিতা জর্ডান করেছে। পাশাপাশি আরব আমিরাতও কিন্তু ইরানের সরাসরি কোনো পক্ষ নেয়নি এবং তারাও গোপনে ইসরায়েলের সাথে, অনেক বিশ্লেষকদের মতামতে আমরা শুনেছি যে তারা ইসরায়েলের সাথে তাদের গোপন সম্পর্ক ছিল। তো ইসরায়েল এখন কায়দা করে বিশ্ববাসীর কাছে তাদের একটা গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য এবং তাদের একটু ইমেজকে তারা ভালো করার জন্য এই দুটো রাষ্ট্রকে দিয়ে আকাশ থেকে খাদ্য ফেলাচ্ছে। এখানে ইসরায়েল কিন্তু আবারও এক ঢিলে দুই পাখি মারছে। সেটা হচ্ছে আন্তর্জাতিক মাধ্যমে তাদের অবস্থানটা একটু পরিবর্তন করা, ভালো করে নেওয়া। আর দ্বিতীয় হলো তারা এমন দুটো রাষ্ট্রকে সেখানে খাদ্য ত্রাণ দেওয়ার জন্য অনুমোদন দিয়েছে যে দুটি রাষ্ট্র তাদের খুব বোঝাপড়া তাদের সাথে আছে, তাদের অনুকূলে যে রাষ্ট্রগুলো। কিন্তু তুরস্ককে সেখানে অনুমতি দেওয়া হয়নি বা মিশরকে দেওয়া হচ্ছে না। এছাড়াও আরও অনেকগুলি মুসলিম রাষ্ট্র আছে তাদেরকে সেখানে খাদ্য পাঠানোর জন্য বা ত্রাণ পৌঁছানোর জন্য গাজাতে কোনো অনুমতি দেওয়া হচ্ছে না। তো ইসরায়েল তাদের সব কিছু নিয়ন্ত্রণে রেখেই, সমস্ত পরিকল্পনা তাদের হাতে রেখেই কিন্তু এই ব্যবস্থা দিয়েছে। এখন দেখার বিষয় যে জর্ডান কদিন আগে যুদ্ধের সময় যে তারা ইরান এবং ইসরায়েল যুদ্ধের সময় তারা যে বেইমানিটা করলো মুসলিম বিশ্বের সাথে, তো সেই জর্ডান তাদেরকে খাদ্যের মধ্যে গাজাবাসীর জন্য যে কোনো বা ক্ষতিকর কোনো কিছু দিবে না, এরকম অনেক বিষয় কিন্তু বিশ্লেষকরা সন্দেহ করছেন। এটা আসলে দেখা যাক কোনো কিছু এখান থেকে বের হয় কিনা। অনেকেই তাকিয়ে আছেন মিডিয়ার দিকে। তো আমরাও আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন অন্তত এই জর্ডানকে অন্তত যাতে সুবুদ্ধি দেয় এবং তারা যত মুসলমানদের দিকে যেন তারা ফিরে শেষ মুহূর্তে যেন তারা অন্তত হেদায়েতের দিকে চলে আসে। এটাই হলো মুসলমান বিশ্বের প্রার্থনা আল্লাহর কাছে। পাশাপাশি গাজাবাসীর জন্য দোয়া থাকবে, গাজাবাসী যেন যে কষ্ট, অবর্ণনীয় নির্যাতন তারা সহ্য করছে সেটা ইতিহাসে বিরল। গাজাবাসীকে আল্লাহ পাক আরও শক্তি দিক, তাদেরকে আল্লাহ রহমত দিক এবং তাদেরকে এরকম দুর্বিষহ জীবনে জীবন সহ্য করে তারা ক্ষমতা দিক এবং তারা মুসলমানদের জন্য যেরকম অবদান তারা রাখছে, সে অবদানের স্বাক্ষর হিসেবে গাজাবাসীকে আল্লাহ পাক আরও আরও উন্নতি দিক, এটা দোয়া করি। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি প্রায় সবকটা ভিডিওতে আপনাদের জন্য নতুন তথ্য নিয়ে আসার জন্য চেষ্টা করি, যে তথ্যগুলো হয়তো আপনার পেতে অনেক সময় লাগবে। আমরা বিভিন্ন সোর্স থেকে তথ্যগুলো আপনাদের সাথে নিয়ে আসি। আমাদের সাথে সঙ্গে থাকুন এবং দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।